আজকে আমি একবারে গুল করে পূর্ণ নামাজ ব্যবস্থা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। যখন আমরা নামাজে দাঁড়াই, যায় নামাজে দাঁড়াই, তখন আমরা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন এটা পড়ি। তারপরে আমরা নিয়ত করি। নিয়ত করা কিন্তু ফরজ, নিয়ত করা ফরজ, নিয়ত করি। তারপরে আমরা তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধি। যখন আমরা হাত তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করব, তখন এই বৃদ্ধাঙ্গুলি কানের লতি পর্যন্ত উঠানো আর আঙ্গুলগুলো যথাসম্ভব কিবলামুখী রাখা। এই অবস্থায় আমরা তাকবীরে তাহরিমা বাঁধব। মহিলারা এভাবে হাত মানে আঙ্গুলগুলো ফাঁকা বন্ধ করে তারা তাকবীরে তাহরিমা বাঁধবেন, আর আমরা পুরুষ যারা আঙ্গুলগুলো একটু ফাঁকা রেখে তাকবীরে তাহরিমা বাঁধা, হাত রাখা। দ্বিতীয় নাম্বার, তাকবীরে তাহরিমার সময় আমরা আমাদের চেহারা কিবলামুখী রাখা আর সিজদার জায়গার দিকে নজর রাখা। নজর মানে চক্ষু, আমরা যে দিক দিয়ে চাইব এই দিকটা হলো সিজদার দিকে আমরা দৃষ্টি রাখা। আমরা যখন তাকবীরে তাহরিমা বাঁধব তখন অনেক সময় দেখা যায় যে অজ্ঞতাবশত আমাদের ভুল হয়ে যায়। অনেক সময় আমরা মাথা এইভাবে ঝুঁকিয়ে তাকবীরে তাহরিমা বাঁধি। তাকবীরে তাহরিমা বাঁধার সময় মাথা না ঝুঁকানো, সোজা রাখা। যদি জামাতে নামাজ পড়ে তাহলে ইমামে তাকবীরের সাথে সাথে মুক্তাদিদেরকেও তাকবীরে তাহরিমা বলা। তবে ইমাম সাহেবের আগে যদি তাকবীর দেয়া হয়ে যায় তাহলে হবে না। মনে করেন ইমাম সাহেবের তাকবীর শেষ হয় নাই, আপনার তাকবীর শেষ হয়ে গেছে, হবে না, পরে আপনি তাকবীর দিয়ে আবার পড়া। অর্থাৎ একটু পরপরই যদি শুরু করা যায় তাহলে হবে। তারপরে হাত বাঁধার সময় ডান হাত বাম হাতের উপরে রাখা, এই কনিষ্ঠা এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে বাম হাতের কবজি ধরা, আর বাকি যে তিনটা আঙ্গুল আছে মধ্যমা তর্জনী, তিনটা আঙ্গুল যেগুলো আছে এগুলা বাহুর উপর বিছিয়ে রাখা।
পুরুষের জন্য নাভির নিচে হাত বাঁধা, আমি দীর্ঘ আলোচনা করেছি এটা বোঝানোর জন্য যে নাভির নিচে হাত বাঁধা, আর মহিলাদের জন্য বুকের উপর হাত বাঁধা। তারপরে সানা পড়া, সুবহানাকা আল্লাহুম্মা এটা পড়া, এটা দাঁড়ানো অবস্থায়। তারপরে তাউজ পড়া, তাউজ মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত জুমাবারে বলেছিলেন যে অনেকে ওই যে তাশাহুদে বসার পরে আঙ্গুল দিয়ে এভাবে নাড়াচাড়া করেন, কেউ কেউ মনে করেন যে শয়তানকে দূর করতেছেন। দেখেন, যদি ইরানের কাছে যে মিসাইল আসে, ইসরায়েল ভয় পাইছে কি পাইছে না? এক সপ্তাহ পরে হয় আব্বা আর আমি যুদ্ধ করতাম চাই না, বন্ধ হইলিস। আপনার আমার কাছে যদি মিসাইল থাকে, তাহলে বন্দুক ফাঁকি মারার বন্দুকের দরকার আছেন? দরকার আছে? নাই। আমরার কাছে মিসাইল আছে, শয়তান খাতাইবার মিসাইল আছে। মিসাইল কিতা? যে আমরা যখন সুবহানাকা যে পড়ি, পড়ার পরে আমরা কিতা পড়ি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় প্রার্থনা করতেছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে, মরদুদ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মিসাইল আমাদেরকে দিয়েছেন, এই মিসাইল বড় না আমরা যে আঙ্গুল নেড়ে শয়তান তাড়াইতেছি এটা বড়? আল্লাহর কাছে যে মিসাইল আছে এটা বড়, আল্লাহ যেটা আমাদেরকে দিয়েছেন এটা বড়। এতএব এই প্রশ্নের সমাধান একটাই, যে আমরা শয়তান বিতাড়িত করবার জন্য আঙ্গুল দিয়ে নাড়ানোর প্রয়োজন নাই, আমাদের কাছে মিসাইল আছে। মিসাইল কি বলে? তাউজ আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহ প্রত্যেক রাকাতের শুরুতেই পড়া সুন্নত, পড়া যায়। সূরা ফাতিহা পড়া, শেষে আমিন আসতে বলা। ফজর জোহর নামাজে তিওয়ালে মুফাসসাল, আসর এবং ইশার নামাজে আওসাতে মুফাসসাল, এবং মাগরিব এবং মাগরিবের নামাজে কিসারে মুফাসসাল তিলাওয়াত করা। কিরাতকে তিন ভাগে ভাগ করা হয়েছে, লম্বা, মধ্যম, সংক্ষিপ্ত, তিন ভাগে এটা পড়া। আচ্ছা, কিরাত অত্যন্ত তাড়াতাড়ি কিংবা একেবারে ধীরে স্থিরে না পড়া, বরং মধ্যম পন্থা অবলম্বন করা কিরাত পড়ার সময়।
ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে আর অন্য কোনো সূরা মেলানোর প্রয়োজন নাই, শুধুমাত্র সূরা ফাতিহা পড়া। তারপরে আমরা আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম। রুকুতে যাওয়া, আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া, উভয় হাত দিয়ে হাঁটু চেপে ধরা এবং হাতের কনুইকে সোজা করে রাখা, হাঁটুকে চাপ দিয়ে রাখা। আর অটোমেটিকলি যদি আমরা হাত হাঁটুতে রাখার সময় যদি আমরা হাত সোজা করে ফেলি, তাহলে অটোমেটিকলি আমাদের পিঠ, মাথা, কোমর সোজা হয়ে যাবে। কোনোই বাঁকা না রাখা। অনেক সময় দেখা যায় যে এভাবে কোনোই বাঁকা থাকে না, কোনোই বাঁকা থাকলে হবে না, কোনোই সোজা করে হাঁটুর মধ্যে হাত দিয়ে চেপে ধরা। পায়ের গুসা হাঁটু ও উরু সম্পূর্ণ সোজা রাখা। অনেক সময় দেখা যায় হাঁটু অনেকে ব্যঙ্গে রুকুতে যান, হাঁটু ভাঙ্গা থাকে, হাঁটু ভাঙ্গা থাকলে হবে না, হাঁটু পূর্ণ হাত দিয়ে চেপে ধরলে হাঁটু সোজা হয়ে যাবে, উরু সোজা হয়ে যাবে। আচ্ছা, রুকুতে যাওয়ার পরে আমরা যখন দাঁড়ানো অবস্থায় ছিলাম তখন আমাদের দৃষ্টি ছিল সিজদার জায়গার দিকে, কিন্তু রুকুতে যখন গেলাম তখন আমাদের চক্ষু, আমাদের দৃষ্টি কোন দিকে থাকবে? যে উভয় পায়ের যে বড় আঙ্গুলি দুটা আছে, এই আঙ্গুলের দিকে আমাদের দৃষ্টি রাখা। রুকুতে কমপক্ষে তিনবার তাসবিহ পড়া, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এটা পড়া। রুকু থেকে ওঠার সময় যদি আমরা একা একা নামাজ পড়ি তাহলে সামিআল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হওয়া, আবার এরপরে রাব্বানা লাকাল হামদ বলা। আর যদি আমরা জামাতে থাকি তাহলে ইমামের সামিআল্লাহু লিমান হামিদা বলার সাথে মুক্তাদিদেরকে রব্বানা লাকাল হামদ বলে রুকু থেকে উঠা। তারপরে আমরা রুকু থেকে উঠলাম, উঠার পরে আমরা সিজদায় যাব আল্লাহু আকবার বলে। যাওয়ার সময় প্রথমে হাঁটু ধরে রাখা, বড় এক বক্তা ভিডিও আমার একজনে দেখাইছেন, তাইন কইরা যে মানে নামাজও যাইতে সময় হাঁটু জমিনও রাখা, এই ব্যাপারে হাদিস শরীফ কোনো হাদিসও কোনো হাদিস আইছে না। সিয়াসিত্তার 6টা কিতাব না, বুখারী শরীফ, মুসলিম শরীফ, পরে কিতাব নাসাই শরীফ, ইবনে মাজা, তারপরে তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ও তো 6টা। এই 6টার মধ্যে নাসাই শরীফর 1089 নম্বর হাদিস, 1089 নম্বর হাদিসও এসেছে যে সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু মাটিতে রাখা। বহুত বড় শায়েখ। আমি চিন্তা করলাম যে ইটায় আমরা ধ্বংস করবার লাগিয়া বড় বড় মিসাইল মারডা না, তারা বড় বড় মিসাইল তারা ব্যবহার করে না, ব্যবহার করে ছোট ছোট। কোন জায়গাত আক্রমণ করলে মুসলমানের আমল নষ্ট করা যাইব। এত আইছে ইসরায়েলের চেলা হইয়া, ইসরায়েলের বহুতে বাস্তবায়ন নির্দেশ কর্তা চাইছই না, পারছই নি, পারতাও না। তো এটা ইউটিউবও ফেসবুকও এটা মেসা বকলরে মাফিয়া ওয়াজ শুনবা, মাফিয়া ওয়াজ শুনবা। আমি আপনার সামনে কত সময় বক বক করিলাম, আর বাদে এটা ফেসবুকও পুস্টাই নিলাম না ইউটিউবও মারি দিলাম, আর মারার বাদে কইলা বলে না বা মদিনা মসজিদের হুজুরে তো মাসলাই গোলা হইছে না, আপনি একবারে শিল মারিয়া বইতা হইনা যান। এটা যদি আপনার কাছে এই মাসলা খটকা লাগে তাহলে অন্যর কাছে জিকাইবা বলে এটা ঠিক আছে, আমার তো ভুল হইতে পারে, পারে না, আমার ভুল হইতে পারে। আপনার কাছে খটকা লাগছে যে না ভাই মাসলা তো এটা ইলা না, আপনার তো হলা জানা, তখন আর আপনি বই থাকতা না, আপনি জিকাইতা। যদি পড়াশোনা ফেকা সম্পর্কে হাদিস সম্পর্কে যদি আপনার আমার ধারণা না থাকে তাহলে জানরা একজনরে আমরা জিকাইতাম। এটা জিকাইয়া খালি শুনলেও সপ্তাহ আমল করাত লাগি জানি না, দেখবা এটা কত জাত সোয়াব তারা বিতরণ করেন। কয়দিন পরে পরে বাইর হয় যে লিফলেট, যদি আপনি এটা 50,000 কপি ফটোকপি করিয়া যদি এটা জিও দেন, মানুষের বিলি করে দেন, তো 50 দিনের ভিতরে আপনার মনে করো পাল্লা একটা খবর আইব। এটা বানোয়াট খবর, এটা হনই না জানি, এটা বানোয়াট খালি এটা ফটোকপি নাই, মেসা বহল ফটোকপি মেসাব বার হয়ে গেছে। এই ফটোকপি মেসাব হলে ইমান রে খাইলিরা। খুব চিন্তা করলাম গভীরে গিয়া দেখলাম আমরা যেটা ওয়াজ করি না আসলে হাবিব মনে করেন খানো দরিয়ে টান দিলেও তো ওয়াজ হইব, ওয়াজ হইতো না, আপনারাও বাহবা দিবা মাশাল্লাহ কইবা, কিন্তু দেখলাম রে এটা তো মনে করো একবারে আমরা ইমান রে ধ্বংস করিলে। এটা খুব সাবধান হইয়া আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ আমরা এইটা ফিতনাটা কি আপনি বাঁচাইয়া রাখো, সবাই আমিন। সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু জমিনের মধ্যে রাখা। যখন হাঁটু আপনার আমার জমিনের মধ্যে রাখিলাইম, তখন এক হাত দূরে, কমপক্ষে এক হাত দূরে এই পরিমাণ জায়গা ফাঁকা রাখিয়া আপনার দুই হাতর তালু মাটিতে রাখা, আঙ্গুল জমা করিয়া মাটিতে রাখা এবং এই দুই বৃদ্ধাঙ্গুলির মধ্যখানে নাক রাখা। এই দুই বৃদ্ধাঙ্গুলির মধ্যখানে নাক রাখা। খেনে নাক রাখতাম? ফেকার গ্রন্থত কোয়া হয়েছে যে এই বৃদ্ধাঙ্গুলির মধ্যখানে আমরা নাকরে রাখার মানে হইল মাটির তাকিয়া কোনো বিচ্ছু নাকে দিয়া ঢুকতো না, এমন ভাবে নাকর দুই আঙ্গুলের মধ্যখানে হাত রাখা। আপনি যে একবারে সেফটা মারিয়া ইলা দরিদ্র ইলা না, এইভাবে আর আঙ্গুলগুলো জমাইয়া জমিনের মধ্যে রাখা। তারপরে কপাল, নাক তো আমরা লাগাই দিলাম না নি, এরপরে কপাল লাগাইতাম। কপাল খেয়ার আছে যে কপাল লাগার পরে নাক উঠে যায়, নাক না লাগলে নামাজ হইতো না, নাক লাগা লাগবো এবং কপালও লাগা লাগবো। আচ্ছা, সিজদায় যাওয়ার সময় আমরা দাঁড়ানো অবস্থায় আমরা দৃষ্টি আসিল সেজদার জায়গায়, রুকুত যাওয়ার সময় আমরার দৃষ্টি আসিল ফাওর বুড়ি আঙ্গুল যে দুইটা, ও বুড়ি আঙ্গুল দুইটার নৌকর দিকে। আমার সিজদায় যাওয়ার পরে আমরার দৃষ্টি কোন দিকে থাকতো? আমরা নাকর দিকে থাকতো, নাকর অগ্রভাগের দিকে, নাকর অগ্রভাগের দিকে আমরা দৃষ্টি থাকতো। কোনই অর্থাৎ দুই খনিটা অনেক সময় দেখা যায় খেওরের মাটির চাপা লাগি যায় না, চাপা লাগতো না, এটা ফাঁকা রাখা, হাঁটু তাকিয়া আর মাটি তাকিয়া দুই খনিরে পৃথক রাখা। সিজদায় কমপক্ষে তিনবার তাসবিহ পড়া। সিজদা থেকে উঠার সময় আল্লাহু আকবার বলা। সিজদা থেকে উঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর হাত, তারপর হাঁটু, এইভাবে সোজা হওয়া। দুই সিজদার মাঝের বৈঠকে দুই রানোর উপরে আমরা দুই হাত মানে হাত রাখা। হাত কিভাবে রাখতাম? জমাইয়া আঙ্গুলগুলো একত্রিত করে না, বরং একটু ফাঁকা করিয়া আমরা উরুর মধ্যে রাখতাম।
তো রাকাত শেষ হয়ে গেল। এখন যদি আমরা তাশাহুদ বয়াত লাগিতে কিলা বইতাম, বা দুই সিজদার মধ্যখানে আমরা বসতাম কিলা, বাম পা বিছিয়ে জমিনের মধ্যে বিছিয়ে বাম পায়ের উপর বসা, ডান পা সোজা করে রাখা এবং আঙ্গুলগুলো যথাসাধ্য চেষ্টা করে কিবলামুখী রাখা, যতটুকু পারা যায় ততটুকু কিবলার দিকে রাখা। উভয় হাত রানের উপর রাখা, হাঁটু বরাবর করে রাখা এবং এই বসা অবস্থায় আমরা দৃষ্টি কোন দিকে থাকতো? সামনে দিয়ে থাকতো নি? দেখলাম ও ড্রাইভার সাহেব অন্য গাড়ি রাখিয়া নামাজ পড়লা, কইলাম ভাই সাহেব যাও কি ভিতরে এসি আছে, ঠান্ডা, মানে ওর আসর নামাজ পড়ে এসি বন্ধ করলে তো ঠান্ডা থাকে না, যাক কি আরাম হইবার, আমিও বাচ্চাইন পড়াই, যায় ঝামেলা আছে চিল্লা চিল্লি। কইলা না অন্য পড়াইলে আমি বাট বুঝছি, অন্য খাড়া হইলে গাড়ি রাখিয়া যে নামাজ পড়া গ্লাসও দেখা যায় গাড়ি আছে। বহুত মুসিবত, আমরা কোন বাই যাইতে আসলেও তো ঘটনা আছে সত্য না নেই? বেটা গরিব মানুষ যদি গাড়ি এখান নেই কি আরো খার গাড়ি চালাইরা 2 টাকা পাইরা চলরা, বড় সমস্যা আমরা। আর বিধর্মীর দেশও আপনার মনে করেন দোকান খোলা তো ইয়াদ আর কি, কোনো কি কেশও তালাও দেন না, এর বাদেও কিচ্ছু হন তারারও তা ইচ্ছে আমরার মাঝে। আল্লাহ আমরা রহম করুক, হেফাজত করুক, সবাই হোক আমিন। আচ্ছা, এরপরে আমরা দৃষ্টি আমরা বসা অবস্থায় দৃষ্টি আমরা কুশর দিকে থাকতো, কুশ, আমরা কুশ আছে না, এই কুশের দিকে আমাদের দৃষ্টি থাকতো। কুল মানে আমরা দৈয় রানোর মধ্যবর্তী স্থানের দিকে, আমরা দৈয় রানোর মধ্যবর্তী স্থানের দিকে দৃষ্টি রাখা, অর্থাৎ অবনত করিয়া রাখা। তাশাহুদ পড়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় হাত আঙ্গুল নামিয়ে দেয়া। আশহাদু আল্লাহ বলার সময় এই যে দুই আঙ্গুল আছে, এই শাহাদত আঙ্গুলের সাইডেরটা, এই যে মধ্যম যে আঙ্গুল আছে আর এই যে বুড়ি টিপ আছে, এই দুইটা এইভাবে রাখা, এই দুইটা এইভাবে রাখা, বাকিগুলা এভাবে বন্ধ করিয়া, আর আঙ্গুলটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইতে সময় এই শাহাদত আঙ্গুলটা আবার রানর লগে না লাগাইয়া হালকা রানে আর আঙ্গুলের মধ্যখানো ফাঁকা রাখা।
কথা বুঝিতাম পারছি সাহেব? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হওয়ার সময় যখন আমরা আঙ্গুল উঁচু করবো, উঁচু করার পরে তো নামাই নিমু না নি, নিচে দিয়া নামাই নিমু। নামানোর সময় আমরা এই দুইটা আঙ্গুল মানে জমা থাকা মানে একত্রিত থাকবো, বাকিগুলো এভাবে বন্ধ করিয়া রাখবো। আর আঙ্গুলটা একবারে রানোর লগে না লাগাইয়া সামান্য একটু উঁচা রাখবো। শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়া, দুরূদ শরীফ পড়া। যদি চার রাকাতি নামাজ হয় তাহলে প্রথম বৈঠকে তাশাহুদ পড়ার পরে দুরূদ শরীফ পড়ার দরকার নাই, এখানে প্রয়োজন নাই। শেষ বৈঠকে তাশাহুদের পর দুরূদ শরীফ পড়া, তারপরে দোয়ায়ে মাসুরা পড়া, তারপরে উভয় দিকে সালাম ফিরানো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।